আজকের ভিডিওতে দ্বাদশ শ্রেণী উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের ব্যবহারিক ভূগোলের প্রথম অধ্যায় অর্থাৎ রাশিবিজ্ঞানের অধ্যায় থেকে পরীক্ষার সময় যে 1 নম্বরের প্রশ্ন উত্তরগুলো আসবে সেই প্রশ্ন উত্তরগুলো করে দেবো, দেখতে থাকো। আচ্ছা, এই অধ্যায় যেহেতু প্র্যাকটিক্যালের প্রথম অধ্যায়, তোমাদের কাছে অচেনা মনে হবে সব, কিন্তু আস্তে আস্তে সবই চেনা মনে হবে, একটু পড়লেই চেনা মনে হবে। তো শুরু করি, রাশিবিজ্ঞান কাকে বলে? বিভিন্ন সংখ্যামূলক তথ্য সংগ্রহ, উপস্থাপনা, বিশ্লেষণ ও ব্যাখ্যা করা হয় বিজ্ঞানের যে শাখায়, তাকে বলা হয় রাশিবিজ্ঞান বা স্ট্যাটিস্টিক্স। ভারতের রাশিবিজ্ঞানের জনককে প্রশান্তচন্দ্র মহলানবিশ। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? অধ্যাপক প্রশান্তচন্দ্র মহলানবিশ ভারতের রাশিবিজ্ঞানের উন্নতির জন্য ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতায় অবস্থিত। আধুনিক রাশিবিজ্ঞানের জনককে, এটা রস্যুকার, আধুনিক রাশিবিজ্ঞানের জনককে, আধুনিক রাশিবিজ্ঞানের জনক হলেন ব্রিটিশ সংখ্যাতত্ত্ববিদ স্যার রোনাল্ড অ্যালমার ফিশার। যদি পুরোটা মুখস্থ না করতে পারে এত বড় দরকার নেই, এইটুকু মনে রাখবে, রোনাল্ড অ্যালমার ফিশার। তথ্য কয় প্রকার ও কী কী? তথ্য দুই প্রকার, গুণগত তথ্য ও রাশিগত তথ্য। গুণগত তথ্য বলতে কি বোঝায়? যে সমস্ত তথ্যকে সংখ্যা দ্বারা পরিমাপ করা যায় না তাদের গুণগত তথ্য বলা হয়। রাশি তথ্য বলতে কি বোঝায়? যে সকল তথ্য সংখ্যা দ্বারা পরিমাপযোগ্য তাদের বলা হয় রাশি তথ্য বা সংখ্যামূলক তথ্য। চলক কাকে বলে? যে সকল রাশি তথ্য সংখ্যায় পরিমাপ করা হয় এবং তাদের নির্দিষ্ট একক, তাদের একক থাকে, তাদের চলক বা ভ্যারিয়েবল বলে। চলক কয় প্রকার ও কী কী? চলক দু প্রকার, বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলক। এরপরে 11 দাগে রয়েছে তথ্য সংগ্রহের উৎস অনুসারে রাশিতত্ত্ব কয় প্রকার ও কী কী? দু প্রকার, প্রাথমিক রাশিতত্ত্ব ও গৌণ রাশিতত্ত্ব। এবার প্রাথমিক রাশিতত্ত্ব কাকে বলে? যখন অনুসন্ধান ক্ষেত্র থেকে বা কোনো পরিমাপক যন্ত্রের সাহায্যে সরাসরি তথ্য সংগ্রহ হয় তখন সেই তথ্যকে বলা হয় প্রাথমিক রাশিতত্ত্ব বা প্রাইমারি ডেটা। এরপরে রয়েছে র ডেটা কি? সমীক্ষা ক্ষেত্র বা অনুসন্ধান ক্ষেত্র থেকে সরাসরি সংগৃহীত প্রাথমিক তথ্যকে র ডেটা বলা হয়। স্যাম্পলিং কাকে বলে? তথ্য অনুসন্ধানের সময় প্রাথমিক তথ্যের পরিমাণ অনেক বেশি হলে সমগ্র তথ্য থেকে কিছু অংশ নির্বাচন করে নিয়ে তথ্য সংগ্রহ করা হয়। এই পদ্ধতিকে বলা হয় নমুনায়ন বা স্যাম্পলিং।
গৌণ রাশিতত্ত্ব কাকে বলে? সমীক্ষা ক্ষেত্র থেকে সরাসরি সংগ্রহ না করে কোনো প্রকাশিত বা অপ্রকাশিত প্রাথমিক তথ্যের উপর ভিত্তি করে তথ্য সংগ্রহ করলে তাকে সেকেন্ডারি ডেটা বা গৌণ রাশিতত্ত্ব বলা হয়। শ্রেণীবদ্ধ তথ্য কাকে বলে? প্রাথমিকভাবে গৃহীত অবিন্যস্ত হিসেবের সুবিধার জন্য, আচ্ছা অবিন্যস্ত তথ্য এখানে হবে তথ্য হিসাবের সুবিধার জন্য যখন কয়েকটি শ্রেণীতে বিভক্ত করে সারণী আকারে প্রকাশ করা হয় তখন তাকে শ্রেণীবদ্ধ তথ্য বলা হয়। অশ্রেণীবদ্ধ তথ্য কাকে বলে? রাশি তথ্যের সংখ্যা যদি কম হয় তখন পরিসংখ্যা বন্টনের ক্ষেত্রে সেগুলিকে কোনো শ্রেণী বা শ্রেণী ব্যবধানের অন্তর্ভুক্ত করা না করে অবিন্যস্ত অবস্থাতেই রাখা হয়। এই ধরনের তথ্যকে অশ্রেণীবদ্ধ তথ্য বলা হয়। অসজ্জিত তথ্য কাকে বলে? সমীক্ষা ক্ষেত্র থেকে যে তথ্য সংগ্রহ করা হয় সেগুলি সঠিকভাবে নথিভুক্ত না করে এলোমেলো বা বিশৃঙ্খল অবস্থায় রেখে দিলে তখন তাকে অসজ্জিত তথ্য বলে। এরপরে সজ্জিত তথ্য কাকে বলে? সমীক্ষা ক্ষেত্র থেকে সংগৃহীত বিশৃঙ্খল প্রাথমিক তথ্যকে নির্দিষ্ট কোনো নিয়ম বা ক্রমানুসারে বিন্যস্ত করে যে তথ্য পাওয়া যায় তাকে সজ্জিত তথ্য বলে। পরিসংখ্যা বলতে কি বোঝো? রাশিবিজ্ঞানে গৃহীত তথ্যের নির্দিষ্ট কোনো সংখ্যা বা মানের কতবার পুনরাবৃত্তি হচ্ছে তার হিসাবকেই পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি বলা হয়। এরপরে পরিসংখ্যা বিভাজন অনুসারে রাশিতত্ত্ব কত প্রকার? দুই প্রকার, অশ্রেণীবদ্ধ রাশিতত্ত্ব আর শ্রেণীবদ্ধ রাশিতত্ত্ব। পরিসংখ্যা বিভাজন কাকে বলে? সংগৃহীত সকল রাশিতত্ত্বকে যখন অধঃক্রম বা ঊর্ধ্বক্রমে, মানে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট, সাজিয়ে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয় এবং সারণী আকারে সাজানো হয়, সেই পদ্ধতিকে বলা হয় পরিসংখ্যা বিভাজন। পরিসংখ্যা বিভাজনের গুরুত্ব কী? পরিসংখ্যা বিভাজনে কোনো রাশিতত্ত্বের মানের অবস্থা দেখে তার সম্পর্কে সহজেই ধারণা করা যায় এবং রাশিতত্ত্বের মানকে সরল কিন্তু অর্থপূর্ণভাবে প্রকাশ করা যায়। শ্রেণীর সীমানা ও শ্রেণীর সীমার মধ্যে পার্থক্য লেখো। শ্রেণীর সীমানার ক্ষেত্রে পূর্ব শ্রেণীর ঊর্ধ্বমান এবং পরবর্তী শ্রেণীর নিম্নমান একই হয়। একটু বলে দিই, দেখো এই শ্রেণীর সীমানা হলো এইটা, এইগুলো মানে এই শুরুটা এর শেষ এটা, এবং এর শেষ আর এর শুরু এক। একটা শ্রেণী যেটা 0.5 থেকে 10.5 আর 10.5 থেকে 20.5, মানে এর শেষ এর শুরু এক হবে। আর শ্রেণীর সীমা হবে যখন তখন এক হবে না। দেখো এর যেটা শেষ সেটা এর শুরু নয়, গ্যাপ আছে একটা, এটা হলো শ্রেণীর সীমা। পরীক্ষার সময় এরকম দিলে তোমাদের এই সংখ্যাগুলো বের করে নিতে হয়, মানে সীমা দিলে সীমানা বের করে নিতে হয়, আর সীমানা দিলে সেটা দিয়ে ডাইরেক্ট কাজ করা যায়।
এরপরে রয়েছে আয়তলেখ বা হিস্টোগ্রাম কাকে বলে? একটি অনুভূমিক সরলরেখার উপর যদি পরস্পর সংলগ্ন একগুচ্ছ আয়তক্ষেত্র অঙ্কন করা হয় এবং প্রতিটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি ওই শ্রেণীর পরিসংখ্যানের সঙ্গে সমানুপাতিক হয় তবে তাকে আয়তলেখ বা হিস্টোগ্রাম বলে। পরিসংখ্যা বহুভুজ বা ফ্রিকোয়েন্সি পলিগন বলতে কী বোঝো? প্রত্যেক শ্রেণীর মধ্যবিন্দুর মান অনুসারে সম ব্যবধান, এটা একসাথে, হ্যাঁ, ব্যবধানযুক্ত শ্রেণীর পরিসংখ্যাকে এবং অসম ব্যবধানযুক্ত শ্রেণীর পরিসংখ্যা ঘনত্বকে উলম্ব অক্ষে বিন্দু দ্বারা চিহ্নিত করে এবং ওই বিন্দুগুলিকে সরল রেখা দ্বারা যুক্ত করে যে বহুভুজ গঠিত হয় তাকে পরিসংখ্যা বহুভুজ বা ফ্রিকোয়েন্সি পলিগন বলে। ক্রমযৌগিক পরিসংখ্যা কাকে বলে? রাশিতত্ত্বের পরিসংখ্যানের উপর নির্ভর করে প্রতিটি শ্রেণী সীমানায় ঊর্ধ্বক্রমে বা অধঃক্রমে অবিন্যস্ত রাশিতত্ত্বকে সাজিয়ে ক্রমযৌগিক হারে, এটা গ, হ্যাঁ, ক্রমযৌগিক হারে তার উপস্থাপনা করাকে বলা হয় ক্রমযৌগিক পরিসংখ্যা। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে কি বোঝো? যে সংখ্যাগত মান দ্বারা রাশিতত্ত্বের কেন্দ্রীয় প্রবণ তাকে কেন্দ্রীয় প্রবণতাকে একসাথে, হ্যাঁ, পরিমাপ করা হয় তাকে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ বলে। যৌগিক গড়ের গুরুত্ব কি? প্রতিটি রাশির উপর নির্ভর করে যৌগিক গড় হিসেব করা হয়, তাই যৌগিক গড় হলো সবচেয়ে নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। এই যে কেন্দ্রীয় প্রবণতার কথাটা শুনছি, এর তিনটে ধরন আছে, একটা হলো গড়, একটা মধ্যমা আর একটা ভূইষ্ঠক। এরপরে আসছে এগুলো। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয় প্রকার হয় এবং কি কি? এই দেখো, তিন প্রকার হয়। গড় বা মিন, ইংলিশ নামগুলো মুখস্থ করবে, মধ্যমা বা মিডিয়ান, আর সংখ্যাগুরু বা মোড। হ্যাঁ, সংখ্যাগুরু মানের আর একটা নাম হচ্ছে ভূইষ্ঠক। যৌগিক গড় বা মিন বলতে কি বোঝো? কোনো রাশিতত্ত্বের সমস্ত রাশির মানকে যোগ করে যোগফলকে তার পরিসংখ্যা দ্বারা বিভাজন করে যে মান পাওয়া যায় তাকে যৌগিক গড় বা মধ্যক বা মিন বলে। এই গড় আর মধ্যক একই কথা। মধ্যমা বলতে কি বোঝো? কোনো রাশিতত্ত্বের রাশিগুলিকে মানের ঊর্ধ্বক্রমে বা অধঃক্রমে সাজালে যে মানটি রাশিতত্ত্বের ঠিক মধ্যবর্তী স্থানে অবস্থান করে তাকে মধ্যমা বা মিডিয়ান বলে। কোন কেন্দ্রীয় প্রবণতার মান রাশিতত্ত্বকে সমান দুভাগে বিভক্ত করে? মধ্যমা বা মিডিয়ান রাশিতত্ত্বকে সমান দুভাগে বিভক্ত করে। লৈখিক পদ্ধতিতে কিভাবে মধ্যমা নির্ণয় করা যায়? উচ্চতর ও নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যার রেখা দুটি পরস্পর যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দু থেকে এক্স অক্ষে উলম্ব রেখা টানা হলে এক্স অক্ষে যে বিন্দুতে রেখাটি মিলিত হবে তার মানই হলো মধ্যমা। এই যে এরকম এরকম হয় তো, উচ্চতর নিম্নতর ওজাইভ যেটা এরকম হয়। এই যে এই মাঝখানে যেখানে মিলেছে এইটা যেখানে নিচে ক্রস করবে এই মানটাই হলো মধ্যমা। সংখ্যাগুরু মান বলতে কি বোঝো? মানে সংখ্যাগুরু মানে মোড। রাশিবিজ্ঞানে কোনো সমগ্র রাশিতত্ত্বের মধ্যে যে মানটির পুনরাবৃত্তি সবথেকে বেশি সংখ্যায় হতে থাকে সেই মানটিকে সংখ্যাগুরু মান বা মোড বলা হয়। মধ্যমা, মধ্যক ও যৌগিক বা যৌগিক গড় এবং সংখ্যাগুরু মানের সম্পর্ক কী? মধ্যমা, মধ্যক বা যৌগিক গড় এবং সংখ্যাগুরু মানের সম্পর্ক হলো সংখ্যাগুরু মান সমান সমান 3 মধ্যমা মাইনাস 2 মধ্যক, মানে সংখ্যাগুরু মান মানে মোড সমান সমান, এই যে মোড সমান সমান 3 মিডিয়ান মাইনাস 2 মিন, এটা হলো একটা ফর্মুলা। শেষের দিকে এসে গেছি, বিষমতার পরিমাপ বলতে কি বোঝো? পরিসংখ্যা বিভাজনে রাশি তথ্যমালার মানসমূহ তাদের পরিসংখ্যার গড়ের চারপাশে কিভাবে বিস্তৃত বা পরিসংখ্যার গড়ের মানের সঙ্গে তাদের বিচ্যুতির পরিমাণ যে সংখ্যাগত পরিমাপ দ্বারা প্রকাশ করা হয় তাকে বিষমতার পরিমাপ বলা হয়। রাশিবিজ্ঞানের সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষমতার পরিমাপ কোনটি? প্রমাণ বিচ্যুতি। প্রমাণ বিচ্যুতি বলতে কি বোঝো? রাশিতত্ত্বে কোনো তথ্যমালার মধ্যক বা যৌগিক গড় থেকে রাশিসমূহের পদগুলি বিস্তৃতির মানের পার্থক্যের ধনাত্মক বর্গমূলকে বলা হয় প্রমাণ বিচ্যুতি। বিচ্যুতি গুণাঙ্ক বলতে কি বোঝায়? কোনো রাশিতত্ত্বের বন্টনের প্রমাণ বিচ্যুতি ও যৌগিক গড়ের অনুপাতকে শতাংশে প্রকাশ করা হলে তাকে বিচ্যুতি গুণাঙ্ক বা ভেদাঙ্ক বলা হয়। তাহলে এই হলো তোমাদের প্রথম অধ্যায় রাশিবিজ্ঞান, প্র্যাকটিক্যালের প্রথম অধ্যায় রাশিবিজ্ঞান থেকে প্রশ্ন উত্তর। প্রত্যেকটি অধ্যায় প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে, ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে প্লেলিস্টে। শুধু তাই নয়, থিওরি প্রত্যেকটি অধ্যায়ের এমসিকিউ পাবে বা প্রশ্নের উত্তর পাবে। প্র্যাকটিক্যালের কিন্তু আমি প্রত্যেকটি অধ্যায়ে কাজগুলো করে দিয়েছি এবং দিচ্ছি, সেইগুলোরও লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে প্রয়োজন মনে করলে দেখে নিও। মোট কথা উচ্চ মাধ্যমিকের সমস্ত কিছু তোমরা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।